বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমার দুইটা বড় ভাই আসছে, কোন জায়গাতে আসছেন ভাই?
ভাই কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ আসছে। আমার ঢাকার কাস্টমার। কাল আট বাদে কালকে ঈদ, আজকে সৌদি আরব চাঁদ রাত, কালকে হচ্ছে সৌদি আরব ঈদ, আমাদের কালকে হলো চাঁদ রাত, পরশু দিন ঈদ। তো এটা শখের জিনিস ভাই। দেখেন ওনারা ৫,০০০ টাকা মালামাল নিচে, ৫,০০০ টাকা আমার দেয় নেবে জিনিস কথা ৪,০০০, ৪,৬০০ টাকা দিচ্ছিল মনে হয়।
জি ভাই।
সরাসরি দোকানে আসলে কিন্তু দামে কম পাওয়া যায়। এদের কি কি নিছে, এই সব কিছু নিচ্ছেন না?
জি ভাই, 6টা গিফট
খালি বল আর টেপটা মানে আপনার কাছে না, এই সহ সব সহ, ও সব সহ আমি দিছিলাম গিরি, বল, টল, কষ্টি, পিটিটি যা আছে, এটা কাভার, প্রফেশনাল কাভার দিছিলাম।
সব।
এই যে দেখেন প্রফেশনাল কাভার। আর একটা চিটা ভাই, সরাসরি দোকানে এসে কেমন লাগবে কিছু বলেন আমাদের সম্বন্ধে, যান খারাপ না ভালো সরাসরি বলেন।
ভাই
মুন্না ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো।
আমি তো থাকি না, ঠিক আছে, তো আমাদের লগে দেখা হয়েছে,
এটা তো ভাই আইয়া তো আপনারে খুঁজছি যে বড় ভাই কই।
বড় ভাই কই দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভাই যারা দোকানে আসবেন সরাসরি, মুন্না ভাইয়ের ভালোবাসা শেষ হইব না। মুন্না ভাই চান্দাত পর্যন্ত আছে, আর ঈদের একদিন বন্ধ থাকবো, পরদিন খোলা, ঠিক আছে। আমরা অর্ডার নিব, জাস্ট মাল ছাড়া হবে না ভাই। তো আমাদের ভাই আসছে কেরানীগঞ্জ থেকে, ভাইয়ের নাম কি?
আমার নাম রুবেল।
রুবেল ভাই, ভাইয়ের নাম মাজিদ।
মোহাম্মদ মাইদুল ইসলাম।
রয়্যাল হাউস চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। রয়্যাল হাউস চ্যানেল সবাই পাশে থাকবেন আলহামদুলিল্লাহ। আর আজকের জন্য ভিডিও পর্যন্ত, ঈদের আগে কোনো ভিডিও পাবেন না। আর আমাদের প্রচুর কাস্টমার আছে, আমরা এই জন্য আসি বাইরে দেখতে। ভাই আমাদের কাস্টমারটা কেমন?
ভাই মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার থাকে, দুনিয়া হারাদি কাস্টমার থাকে, এখানে সব ধরনের ব্যাট আছে। যারা নিতে চান চান্দাত পর্যন্ত দোকান খোলা, বলে দেই চান্দাত পর্যন্ত দোকান খোলা, সরাসরি দোকানে আসেন। আমি দোকানে আসছি, সরাসরি দোকানে আসেন। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক।